ফেসবুকে এমন একটি ফিচার যুক্ত করা হয়েছে যেটি থেকে আমি বলতেই পারি যে অবশেষে সকলেরই মনের আশা পূরণ করলো ফেসবুক। বিষয়টা আমি প্রথমে একটু বুঝিয়ে বলছি, তারপর আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। আমরা ম্যাক্সিমাম লোকে কিন্তু একটা স্মার্টফোনে একাধিক ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করতে চাই, বাট একটা স্মার্টফোনে একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে গেলে ফেসবুক কিন্তু যে কোনো একটা অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিতে পারে যে কোনো সময়, এবং করেও দিচ্ছে, যে কারণে অনেকেই কিন্তু অনেক বড় ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছিলেন। বাট এখন এই অবস্থা থেকে ফেসবুক আপনাকে নিজেকেই মুক্তি দিবে। I mean আপনি আপনার একটা অ্যাকাউন্টের অধীনে 5টা ফেসবুক প্রোফাইল আপনি খুলতে পারবেন। শুধু বিষয়টা এখানে শেষ নয়, এতদিন আপনারা যারা ফেসবুকের প্রফেশনাল মোড চালু করতে পারছিলেন না তাদের জন্য কিন্তু দারুণ একটা গুড নিউজ যে এই যে নতুন প্রোফাইলটা আপনারা ক্রিয়েট করবেন সেইখানেই কিন্তু আপনারা রিলস অপশনটুকু পেয়ে যাবেন। I mean short video upload করে আপনারা কিন্তু প্রতি মাসে টাকা ইনকামের সুযোগ পেয়ে যাচ্ছেন। সো গাইস, কীভাবে আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা কীভাবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তার আগে বলছি, এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, শুরুতে আমরা আমাদের ফেসবুকের যে অ্যাপ রয়েছে সেখানে চলে আসলাম। এখানে আসার পর আমি কিভাবে নতুন প্রোফাইলটা ক্রিয়েট করব দেখেন, এই পাশে দেখেন আপনাদের হচ্ছে 3 লাইন্স থাকতে পারে অথবা প্রোফাইলের পিকচারটা থাকতে পারে। জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার প্রোফাইলের পিকচারটা বা নামটা এখানে দেখাবে, জাস্ট এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে এডিট প্রোফাইলের পাশে কিন্তু এখানে 3 ডট রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে দেখেন create another profile, ঠিক আছে, create another profile, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখন দেখেন আপনার সামনে একটা অপশন আসছে, সেটা হচ্ছে গেট স্টার্টেড, ঠিক আছে। আপনি এই গেট স্টার্টেড অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এখান থেকে দেখাচ্ছে প্রোফাইল নেম, তার মানে হচ্ছে আপনি যে নামে প্রোফাইলটা খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে দিতে হবে, ঠিক আছে। আমি এখান থেকে আমার প্রোফাইলের নামটুকু দিয়ে দিচ্ছি। নামটুকু দেওয়ার পর এখন দেখেন একটা টিক চিহ্ন চলে আসছে। যদি এই টিক চিহ্নটা না আসে তাহলে আপনি বুঝবেন যে আপনার নামটা অন্য কেউ ইউজ করে ফেলেছে বা এটা করতে দিচ্ছে না, তখন আপনার নামটাকে আরেকটু চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। একটা ইউনিক নাম হতে হবে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত এই টিক চিহ্নটা না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই নামটা আপনার চেঞ্জ করতে হবে। ওকে, এখন কিন্তু আমার নামটাও এখান থেকে দেওয়া শেষ। এখন নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে সে কন্টিনিউ নামে, জাস্ট আমি কন্টিনিউ একটা ক্লিক করছি। কন্টিনিউ ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে ডিফল্ট ইউজার নেম চলে আসছে, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে এইটাই ঠিক থাকুক তাহলে সমস্যা নেই, আর আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে এটা ক্লিক দিয়ে আপনারা এডিট করতে পারেন, ঠিক আছে। আমি জাস্ট এটা রেখে দিব। এখন এখান থেকে নিচের দিকে দেখেন আমি যেহেতু এডিট করবো না, সো নিচের দিকে কন্টিনিউ বাটন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এখান থেকে একটা অপশন আসছে ক্রিয়েট প্রোফাইল নামে, ঠিক আছে। জাস্ট আমি এই ক্রিয়েট প্রোফাইলে একটা ক্লিক করে দিচ্ছি। এবারে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। ওকে, এখন দেখেন এখান থেকে কিন্তু আমার কাজ মোটামুটি শেষ। এখন এখান থেকে যেহেতু প্রোফাইলটা ক্রিয়েট হয়েছে, এখন এখান থেকে আমি মানে নর্মালি যেভাবে হচ্ছে ফেসবুকের প্রোফাইলে পিকচার সেট করি সেটা এখান থেকে সেট করতে পারবো, কভার ফটো এটাকেও কিন্তু সেট করতে পারবো। ওকে, এটা এখন আমি সময় বাঁচানোর জন্য সেট করছি না, আপনারা সেট করে নেবেন, ঠিক আছে। তারপর দেখেন একদম নিচের দিকে একটা অপশন রয়েছে নেক্সট নামে, আমি এই নেক্সট অপশনটাতে একটা ক্লিক করে দিচ্ছি।
তারপরে দেখেন আপনার সামনে যে অপশনগুলো আসছে এখান থেকে কিন্তু বিভিন্ন গ্রুপ দেখাচ্ছে। সো আপনি যদি এই গ্রুপে জয়েন করতে চান কোনোটাতে, তাহলে হচ্ছে এখানে জয়েনে ক্লিক দেবেন, না হলে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপরে আপনার সামনে হচ্ছে বিভিন্ন ধরনের পেজ দেখাবে, সেগুলো যদি আপনি যুক্ত হতে চান যুক্ত হবেন, না হলে নেক্সটে দিয়ে চলে যাবেন। তারপর বিভিন্ন ধরনের প্রোফাইল দেখাবে, সেইগুলোতে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে অ্যাড দিবেন, না হলে এখান থেকেও নেক্সট দিয়ে চলে যাবেন। ওকে, সমস্তগুলো নেক্সট নেক্সট করার পর আপনার সামনে ফিনিশ নামে একটা অপশন আসবে, এই যে ফিনিশে একটা ক্লিক করে দেবেন। ফিনিশে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার কাজ শেষ। এখন কিন্তু আপনার প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেল। এখন দেখেন নতুন প্রোফাইলটা কিন্তু আপনার শো করছে, মানে পুরাতন প্রোফাইলটা কিন্তু এখানে আর নেই। তার মানে এখন আপনি পুরাতন প্রোফাইলে কীভাবে ফেরত যাবেন বা আবার আপনি এখানে কীভাবে ফেরত আসবেন বা কীভাবে রিলস ভিডিওগুলোকে আপনি অ্যাড করবেন, চলুন সেটাই আপনাদেরকে দেখাই। পুরাতন প্রোফাইলে ফেরত যাওয়ার জন্য আপনি এই যে প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখন এখানে দেখেন একটা ড্রপ ডাউন চিহ্ন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন আপনার যতগুলা প্রোফাইল খোলা হবে সবগুলা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। সো আমি এটাতে রয়েছি, এখন যদি আমি ওইটাতে আগেরটাতে ফেরত যেতে চাই তাহলে এটার উপরে ক্লিক করব। এখন দেখেন এই যে সুইচিং, ঠিক আছে, 2 দেখাচ্ছে, তার মানে হচ্ছে এখন এটাতে চলে আসছে। আমি আবারও এখানে ফেরত যেতে চাইলে এখানে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে এই ড্রপ ডাউন আইকনটাতে ক্লিক দেওয়ার পর আবার দিব, এখানে আমি চলে যাব, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে একটু রিলসের ভিডিওগুলো দেখাবো, কারণ নতুন যে প্রোফাইলটা অন করেছি সো এটাতে আমি একটু ফিরে যাই, যাওয়ার পর আপনাদেরকে দেখাই যে আসলে রিলসগুলো আপনারা কীভাবে পাবেন। এই যে দেখেন এই নতুন অ্যাকাউন্টে আসার পর উপর দিয়ে একটা কিন্তু প্লাস চিহ্ন দেখাচ্ছে, যেটা কিন্তু আমি আগে দেখিনি বা আমার হচ্ছে অ্যাকাউন্ট আগে ছিল না। এই প্লাস অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে এই যে দেখেন 3 নম্বরে reels নামে অপশনটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তার মানে প্রফেশনাল মোড ছাড়াই কিন্তু reels পেয়ে যাচ্ছেন। রিলসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি যে ভিডিওটাকে অ্যাড করতে চান, ঠিক আছে, ধরেন আমি এই ভিডিওটাকে অ্যাড করতে চাই, জাস্ট এই ভিডিওটা দিলাম, দেওয়ার পর হচ্ছে এখান থেকে নেক্সট দিলাম, ঠিক আছে। এখন এখান থেকে অ্যাজ ইউজুয়াল হচ্ছে এখান থেকে কিছু একটা ডিসক্রিপশনে দিয়ে দিয়ে তারপর হচ্ছে এখান থেকে দেখেন শেয়ার নামে একটা ক্লিক করে দিলাম। ওকে, এখন কিন্তু এটা কিছুক্ষণের মধ্যেই এই রিলসটা আমার কিন্তু শেয়ার হয়ে যাবে। সো এই রিলসটা শেয়ার হয়ে গেলে এটার যখন সুনির্দিষ্ট কন্ডিশনগুলো আপনি ফুলফিল করবেন তখন কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে পারবেন, দেন আপনি কিন্তু টাকা ইনকাম শুরু করতে পারবেন। সো গাইস, এই ছিল আমার ফেসবুকের নতুন আপডেট নিয়ে আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আশা করবো, কারণ এই যে আমরা কষ্ট করে ভিডিও বানাই সেটার অনুপ্রেরণা কিন্তু আপনাদের একটা লাইক। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।